আমাদের সংগঠনের নাম হয়েছে যে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক রিটায়ার্ড স্টাফ অ্যাসোসিয়েশন। সুতরাং নামের সঙ্গে তো এটা ব্যাপার সম্পর্কিত। গ্রামীণ ব্যাংকের যে রিটায়ারিরা, এদের সমস্ত অভাব অভিযোগ বা দাবি দাওয়া যা আছে, এগুলো নিয়ে আমাদের সংগঠনের মূল কাজকর্ম। তো আমরা দীর্ঘ লড়াইয়ের পরে কিন্তু আমরা 2018 সাল থেকে আমরা পেনশন পেয়ে গেছি। পেনশন পাইলে কী হইব? যেদিন যে রিটায়ার করছে সেদিন থেকে পেনশন দেওয়া হয়। একটা পার্টিকুলার ডেট, যেদিন এপ্রিল 2018 থেকে পরবর্তী সময় পেনশন দেওয়া হইতেছে। আমাদের দাবি ছিল যে যে যেদিন রিটায়ার করতেছে সেদিন থেকে, সে পরের মাস থেকে যে পেনশন পাওয়া হয়। ইদানিং সুপ্রিম কোর্টের রায় মূলে আমরা এটা তো পেয়ে গেছি। তো এই যে আন্দোলন কর্মসূচি আমাদের বিভিন্ন সময় time to time সর্বভারতীয় স্তরে, রাজ্য স্তরে এগুলি আমরা আন্দোলন পরিচালনা করার জন্য আমাদের এই সংগঠন। এই সংগঠন প্রতি 2 বছর পর পর আমরা একটা সম্মেলন করি। সম্মেলনের মাধ্যমে নতুন কমিটি হয়, দাবি তৈরি, নতুন নতুন দাবি তৈরি হয়। এর মধ্যে আমাদের একটা সবচেয়ে বড় দাবি, পেনশনের দাবি যদিও হয়ে গেছে, আমাদের আরেকটা বড় দাবি, সেটা হচ্ছে ভারতবর্ষের আপামর জনগণের স্বার্থে সারা দেশে যে 43টা গ্রামীণ ব্যাংক আছে, সেগুলোকে একত্র করে একটা গ্রামীণ ব্যাংক করা, rural bank of India এই নামে একটা ব্যাংক করা, এটা একটা দাবি আছে। এই দাবি নিয়ে এখন আমাদের মূল দাবি সেটা। পাশাপাশি আমাদের যে সংগঠনের বিভিন্ন যে কর্মচারীর দাবি, এই দাবি ডিএ, টিএ বা পেনশন রিভিশন, এগুলো তো আছেই। মূলত আমাদের যে ট্রান্সফারের একটা ব্যাপার স্যাপার নেই, আমরা সব রিটায়ারমেন্টে গেছি, তো ট্রান্সফারের ব্যাপার নেই। এই হইল গিয়া মূল দাবি আমাদের।
আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি জেনারেল সেক্রেটারি, ত্রিপুরা গ্রামীণ ব্যাংক রিটায়ার্ড স্টাফ অ্যাসোসিয়েশন। আচ্ছা, এরপর আমি আরেকটু কথা বলি। আমাদের সঙ্গে এখানে আমার এই সম্মেলনকে কেন্দ্র করে আমাদের সর্বভারতীয় সংগঠন National Federation of Retired RRB Staff, owner general secretary mister Ganapati Hegde, উনি আমার পাশেই আছেন। আপনারা আরও বৃহৎ পরিসরে আপনারা যদি
As you enter the new phase of life, you feel lost. The future seems like a blank space until you discover the passion within.
पंख मिल जाते हैं ख्वाब वालों को, आड़े टेढ़े जिंदगी संवर ले, ऊंची ऊंची उड़ानें, मुस्कानें, उस मीठे पल का भरोसा तू कर ले। जिंदगी में कुछ बनो है टेक्नो, दिल से कुछ भी चुनो है techno.
Techno College of Engineering, Agartala.